শুধু সংসারই করলাম, তার বাহিরে গেলাম না। আসলে আমাদের বাহিরে যেতে হবে। ভগবানের কৃপাটা আনুন, কৃপা নিয়ে বসে আছে, শুধু আপনি আনতে যাবেন, আপনি যাবেন আর কৃপা নিয়ে আসবেন। মানে দর্শন করার সঙ্গে সঙ্গেই কৃপা, মনের ভাব পরিবর্তন হয়ে যায়। এত তীর্থ কেন? শুধু এই কলিহত জীবকে অতি সহজে মুক্ত করার জন্য এত তীর্থ। গোবর্ধন বড় এই পর্বতের পাশে গোবিন্দ কুণ্ড আছে। এই গোবিন্দ কুণ্ডের পাশে দেবরাজ ইন্দ্রকে যেখানে আটকা হয়েছিল, আটকিয়ে রাখা হয়েছিল, সেই জায়গাটা একটা বৃক্ষ আছে, সেখানেই যে উনি তো হাতির মধ্যে চড়েন, সেই হাতিটাকে বেঁধে রাখা হয়েছিল। সেই গাছটা অদ্যবধি এখনো আছে। যারা যাবেন ওটা দর্শন করে আসবেন। এইগুলা দর্শন করা, ভগবানকে দর্শন করা এক, মানে ধাম এবং ভগবানের মধ্যে কোনো পার্থক্য নেই। তাই ধাম দর্শন করার সঙ্গে সঙ্গে জীবের ভগবত দর্শন হয়ে যায়, কারণ ভগবানকে তো এমনি দর্শন করা যাচ্ছে না। তাই আসুন, এই যে নববৃন্দাবন, ওইটা এইটা ওর পার্থক্য নেই, সমান সমান। এইখানে আসলেও বৃন্দাবনে আসা হয়, এখানেও ভগবান আছে, দর্শন হয়, এখানেও আপনি ভগবানের কৃপা নিয়ে বাড়ি যাবেন। শুধু তাই নয়, এখানে দু ফোঁটা নয়নের জল দিবেন, রাধা কৃষ্ণ দুজন নিয়ে বাড়ি যাবেন। এই বৃন্দাবনেও এখানে বেচাকিনি হবে, এখানে হাট বসেছে, আপনারা হাট বসিয়েছেন। তাই ভক্তরা হবে ত্রেতা আর ভগবান হবেন সদাই। টাকা পয়সার দরকার নেই, শুধু দু ফোঁটা নয়নের জল, কিচ্ছু লাগবে না। নাম শ্রবণ করুন আর ভাবের করে ডুবুন, দু ফোঁটা নয়ন জল ভক্তিপূতয়াই নিবেদন করুন, বাস তার মধ্যে দুজন কিনে নিয়ে বাড়ি চলে যাবেন। গৌর হরিবল, আর কোনো চিন্তাই করতে হবে না। সুন্দর সুব্যবস্থা আমাদের জন্য করে দেওয়া হয়েছে।
সাড়ে দশটা বাজে,
এগারোটা
এগারোটা বাজে যেতেছে গা।
এগারোটা বেজে যাইতেছে, বিশ মিনিট কম এগারোটা।
বৈরাগ জ্ঞান আর বৈরাগ্যের মার কথা জের করলেন না,
না কোন আর তো কোন।
জ্ঞান আর বৈরাগ্য শুরু করলেন, জ্ঞান আর বৈরাগ্যের মার।
জ্ঞান বৈরাগ্য তো চেতন হয়ে গিয়েছে, মানে আমাদের কলিকালের জ্ঞান বৈরাগ্য পুনরায় ফিরে এসেছে।
যাক যাক,
ওটা তো এখানেই শেষ। হরে কৃষ্ণ। যদি চেতন না হতো তাহলে জ্ঞান বৈরাগ্য নিয়ে আমাদের টেনশন চিন্তা থাকতো, কিন্তু যখন ভাগবত কথা, মানে ভাগবত কথাটার শক্তি কতটুকু সেটা কিন্তু এখানে প্রকাশ পেয়েছে যে ভাগবত কথার দ্বারাতে, শ্রবণের দ্বারাতে জ্ঞান বৈরাগ্য পুনর্জীবন লাভ করেছে, সুস্থ হয়ে গিয়েছে।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
তাই আজকে আমরা বৈরাগ্য পেয়েছি, জ্ঞান চর্চাও করতে পারছি।
জ্ঞান পেয়েছি।
আর না হলে হতো না, একটা ভাগবত পাঠক খুঁজে পেতেন না যদি খালি জ্ঞান বৈরাগ্য পুনর্জীবিত না হতো। এই জন্য ভাগবতের শক্তিটা কতটুকু এখানে সেটা বোঝানো হয়েছে যে আমাদের জ্ঞান নেই, আমাদের বৈরাগ্য নেই, তাহলে এই ভাগবত কথা শ্রবণের মাধ্যমে আমাদের যে জ্ঞান নেই সেটা জাগ্রত হয়ে যাবে, যে আমাদের বৈরাগ্য নেই সেটা জাগ্রত হয়ে যাবে, যার ভক্তি নেই তার ভক্তিও হয়ে যাবে।
হরি বল।
কারণ ভাগবত শব্দটার মধ্যে শুকদেব গোস্বামীও বলেছিলেন, শুকদেব গোস্বামী যখন তপস্যা করতেছিলেন তিনিও ব্রহ্মে লীন ছিলেন। বেদব্যাস মুনি ভাগবত কাকে দিবেন পাত্র খুঁজে পাচ্ছেন না, কারণ অপাত্রে তো আর ভালো জিনিস দেওয়া যায় না, পাত্র থাকতে হবে। তাই পাত্রটা কোথায় পাওয়া যায়? কিন্তু এক শুকদেব গোস্বামী ভিন্ন এমন পাত্র আর খুঁজে পাচ্ছেন না। তাই তিনি এই ভাগবতটা দেওয়ার জন্য তিনি বনে চলে গেলেন। যেখানে শুকদেব গোস্বামী তপস্যা করতেছিলেন সেখানে গেলেন, গিয়ে বললেন, শুকদেব, এই শুকদেব। কিন্তু শুকদেব কথা বলছেন না। আবার তিনি বলছেন, শুকদেব তুমি চোখ মুখ খোলো, আমি তোমার জন্য না ভাগবত নিয়ে এসেছি।
তিন ঘন্টা
মানে যখনই বলছে যে তোমার জন্য আমি ভাগবত নিয়ে এসেছি, মানে এই কথাটা বলার সঙ্গে সঙ্গে শুকদেব গোস্বামীর ধ্যানটা ভঙ্গ হয়ে গেল।
নয়টা, দশটা,
বলছে, হে পিতা, আপনি এটা কি বললেন? বলছে, আমি ভাগবতের কথা বলেছি, যে ভাগবত শব্দটার মধ্যে এত শক্তি কেন? আমার ধ্যান ভঙ্গ করে দিল।
আমাকে তো কোনোভাবে ধ্যান ভঙ্গ করা যেত না, কিন্তু এই শব্দটাই আমাকে ধ্যানটা ভঙ্গ করে দিয়েছে। আমি সেটা শ্রবণ করতে চাই এবং আপনার কাছ থেকে নিতে চাই। তখন শুকদেব গোস্বামীকে এই ভাগবত শিক্ষা দিয়েছিলেন এই বেদব্যাস মুনি। তখন তিনি পেয়ে চিন্তা করতে রইলেন, তাহলে এটা আমি প্রকাশ করব কোথায়? এই ভাগবত, এই শক্তি যদি কলিকালের প্রযোজ্য হয়, এই শক্তির দ্বারাতে যদি জীব মুক্ত হতে পারে, তাহলে তো এটা প্রচার করতে হবে। তাহলে প্রচারটা করব কিভাবে? তিনি আবার খুঁজতে রইলেন পাত্র, কিন্তু আর পাত্র খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু যখন এই যে পরীক্ষিত মহারাজ ব্রহ্মশাপগ্রস্ত হলেন, তখন পাত্রটা পেলেন। তখন তিনি ভাবলেন, উনি সংসার ত্যাগ করলেন, নদীর পাড়ে বসলেন, উনার কোনো চিন্তা নাই। একটা চিন্তা নিয়েছেন যে মৃত্যুর পূর্বে বা মৃত্যুকালে কি করে কৃষ্ণকে দর্শন করা যায়। একটা চিন্তা নিয়ে তিনি ঘর থেকে বেরিয়ে পড়লেন, সংসারটা ত্যাগ করে দিলেন, এক বস্ত্র পরিধান করলেন, নদীর পাড়ে বসলেন। শুকদেব গোস্বামী মনে মনে ভাবলেন, এই তো সুযোগ, কারণ যার সংসারের চিন্তা নাই, মানে ভগবত চিন্তা যার ভিতরে প্রবেশ করেছে, আর সেখানে যদি ভগবানের কথা বলা হয়, প্রাণ ভরে সেই কথা শ্রবণ করে।
এগারোটা বাজে আছে।
বারোটা বাজে যাবে।
এই জন্য
কীর্তন আগে কইবা বারোটা বাজে, লিমিট আছে না একটা।
কথা বলবেন না, আমি শেষ করে দেবো এখনই পাঁচ মিনিট। এই জন্য গীতা ভাগবতের যে কলিকালের জন্য কতটুকু আমাদের প্রযোজ্য, এই কথাটা কেউ না বুঝলেও আপনারা বুঝেছেন। যদি আপনারা না বুঝতেন তাহলে দশ দিন করে আর এই ভাগবত দিতেন না। এই তত্ত্বটা বুঝেছেন যে ভাগবতের প্রয়োজন, এটা কিন্তু শুকদেব গোস্বামী বুঝেছিলেন। তিনি তখন সেখানে চলে গেলেন। এখানে সুযোগ, এই কথাটা আমার বলা, তিনি শুনবেন, সবাই তো আর শুনবে না। তাই তিনি গিয়ে নদীর পাড়ে বসলেন। কেন বসলেন? যে জীবনে তো কিছু করতে পারিনি, তাই মৃত্যুকালে যদি আমার দেহটা নদীতে পড়ে যায়, মানে গঙ্গার ঘাট তীরে, এটা ভাগীরথী গঙ্গা, যে এই গঙ্গার ধারে আমি বসবো, আমাকে যখন তক্ষক দংশন করবে আমার দেহটা যেন গঙ্গায় পতিত হয়, আর সেই গঙ্গায় যদি পতিত হয় আর গঙ্গায় আমার দেহ থেকে প্রাণটা বেরিয়ে যায়, তাহলে আমার একটা গতি হয়ে যাবে। কারণ শাস্ত্রে বলেছে শয়ন, উত্থান, পাঁচশো মুড়া, তাহার মধ্যে বিমাসুরা, পাগলার সত্য, পাগলিরাত, এই নিয়ে জীবন কাট।
আর
এও যদি করতে না পারিস ভগার জলে ডুবে মরিস।
বগা জলে
ভগার জল চিনেন? কেউ চিনেন?
ভবের সংসার।
ভগার জল চিনেন? এই বুঝা যান, পরে বাড়িতে গিয়া তো উল্টা পাল্টা কইবেন, কি জল জানি কইল গো, এই জল তো জীবনেও দেখি নাই, তাই না? এই জন্য কথাগুলা ক্লিয়ার বুঝতে হবে। ভগার জলের শব্দের অর্থ হচ্ছে গঙ্গা জল, গঙ্গা জলকে ভগার জল বলা হচ্ছে। গৌর হরি বল। এখন তো চিনে ফেলেছেন সবাই, তাই না? তাহলে কি করবেন? শয়ন একাদশী, উত্থান একাদশী, পার্শ্ব একাদশী, ভীম আর পাগলি চোদ্দ। হ্যাঁ, পাগলার চোদ্দ, পাগলিরা। পাগলা হইল দেবাদিদেব মহাদেব, তার হইল চতুর্দশী চোদ্দ। হ্যাঁ, আর পাগলি হইল আট। ওই যে দুর্গা পূজার মধ্যে যে অষ্টমী করা হয় না, অষ্টমী পূজা যে করা হয় সেদিন উপবাস থাকেন না, হ্যাঁ, এটা হইলো পাগলি, পাগলা আর পাগলি। এই পাগলি হইলো আট, মানে অষ্টমী। জীবনে কেউ কিছু করতে না পারলে এইটা করবে, যদি এটাও করতে না পারে তাহলে সে যেন গঙ্গা জলে ডুবে মারা যায়, তাহলে তার গতি হবে। এই জন্য পরীক্ষিত মহারাজ নদীর পারে গঙ্গার ধারে বসেছিলেন এই চিন্তা করে। আর সেইখানে শুকদেব গোস্বামী গিয়ে এই আঠারো হাজার শ্লোক সমন্বিত তিনশো পঁয়ত্রিশটি অধ্যায় দ্বাদশ স্কন্ধ ভাগবত পুরাটা বলেছিলেন যে আপনি শ্রবণ করুন এবং অন্তিমকালে কৃষ্ণ দর্শন করবেন, আমি কথা দিলাম, আপনি বসে থাকুন, আমাকে মন দেন, আমার দিকে তাকিয়ে থাকুন, আমার কথা ভিন্ন অন্যদিকে যাবেন না, আমিও কথা দিলাম আপনাকে দর্শন করিয়ে যাব। তাহলে এখানে পূর্ণ কথা দেওয়া হয়েছে। তাই আপনারাও যে কদিন পাঠ হবে না সেই কদিন মনটা দিয়ে বসবেন, মন দিয়ে শ্রবণ করবেন, অন্য কোনো চিন্তা করবেন না। তাহলে দশ দিন আপনাদের ভাগবত পাঠ হচ্ছে, সাত দিন শ্রবণ করেই কৃষ্ণ দর্শন হয়েছে, আর আপনারা দশ দিন শ্রবণ করেই কৃষ্ণ দর্শন করতে পারবেন। সুন্দর সুযোগ পেয়েছেন। তাই সবাই হেলায় হেলায় সুযোগ হারাবেন না। এবং মানুষ, এই যে মানুষ যে জন্মটা দেবদুর্লভ, সেটা সার্থক করবেন, সেই আশা ব্যক্ত করে এখানে বিশ্রাম দিয়ে দিচ্ছি। হরে কৃষ্ণ, জয় রাধে, গৌর হরিবল, জয় জয় গীতা ভাগবত গীতা আনন্দে হরি হরি বল। নিয়ে আসো।